আগের ভিডিওতে বলেছিলাম আমি বাপের বাড়ি যাচ্ছি, এটা বিয়ের অনুষ্ঠান ছিল, তাই বাপের বাড়ি চলে এসেছি। আর এদিকে বর বিয়ে করতে বেরিয়েও পড়েছে। আমার মেয়ে হাজব্যান্ড করে চলে গেছে। আমার শরীরটা খারাপ, তার জন্য আমি যাইনি। ইনি হচ্ছেন আমার বড় দুলাভাই, উনি যাননি, তাই দুলাভাই আর আমি দুজন মিলে দাদাদের গাছের অনেক জাম হয়েছে, কিছু জাম আমার এক ভাইঝিকে পেড়ে দিতে বললাম, পেড়ে দিয়েছে। তাই দুলাভাই আর আমি করে জাম মাখা খেতে বসেছি। শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে। জাম গাছটা আগে অবশ্য ছিল না, পরে আবার হয়েছে। এটা আমার বড় ভাইঝি বিয়ে বাড়ি সেরে চলে এসেছে বউ নিয়ে। তারপরে এখানে এসে সব রেস্ট করছে। আমি একটু ভিডিও শ্যুট করলাম। এই কারটাও দাদার। তারপরের দিন সকাল ছিল এই ভিডিওটা। সকালবেলায় উঠে বিয়ে বাড়ি তো আমি যাইনি, পাশেই আমি দাদাদের ঘরেই আছি। ওখানে আমি ভাবি বললেন যে বেলের শরবত বানাতে সবার জন্য, তাই আমি বসে পড়েছি বেলের শরবত বানাতে। তারপরে আরও প্যান্ডেলের ভিডিও বা খাওয়ার দাওয়ার কিচ্ছু শ্যুট করা হয়নি, কারণ আমি আমার শরীরটা খুবই খারাপ, খারাপের জন্য আমি প্যান্ডেলে খেতেও যাইনি, আমি বাড়িতেই খেয়েছি। সেই সময় আর ভিডিও শ্যুট করা হয়নি। মা মেয়ে বসে পড়েছি বেলের শরবত বানাতে। গাছের বেল খুব সুস্বাদু। তারপরে আরও কিছু ভিডিও আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি, আমার এখানে এসে শরীরটা বেশি খারাপ হয়ে গেছে। অবশ্য ভয়েসটা আমি বাড়িতে এসে দিচ্ছি দুদিন পরে, ওখানে আর ভয়েসও দেওয়া হয়নি, তারপর আর ভিডিও করা হয়নি। অনেক চেষ্টা করে গামলাটার মধ্যে হচ্ছিল না, তার জন্য অনেকটা বেশি শরবতটা। বেশ অনেকজনই আছে, আমাদের সব দিদি আছে, সব দুলাভাইয়েরাই এসেছেন, তার ছেলে ছেলেগুলো, তার জন্য আমি হাঁড়ির মধ্যে সবাইকে একে একে করে দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো।